আজকে যারা বিনা বিচার আলেমদেরকে জেলখানায় বন্দি করে রাখে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র আল্লামা মামুনুল হক রহমাত আল্লামা মামুনুল হককে যারা জেলখানায় বছরের পর বছর বন্দি করে রেখেছে, যারা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে বিনা বিচারে তেরোটা বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, হত্যা করেছে যারা, এরা হলো ওরা ওই আমলের ফিরাউনের হামানের গোষ্ঠী যারা, এরাও হলো একই জাতের জাত।
ইসলামের শত্রুরা
বসেন
হুঁশিয়ার সাবধান,
বসেন।
ইসলামের শত্রুরা।
সম্মানিত ভাইয়ের আমার, হামান বলল, দোস্ত গতিটি যদি ঠিকই থাকতে চাও তাহলে আলেমদেরকে বন্দি করে ফেলাও। কার কর্মনীতি? জোরে বলেন, কার কর্মনীতি? হামান বলছে ফিরাউনের দোস্ত ক্ষমতায় টিকতে চালি দু নম্বর কর্মনীতি হলো আলেমদেরকে বন্দি করো। এগারো থেকে বিশ, এগারো থেকে বিশ বছর পর্যন্ত ফিরাউনের মূল টার্গেট আলেম কোন জায়গা আছে ধরো, আলেম কোন জায়গা আছে ধরো। তবে সব আলেম ধরো না, আলেম আছে তিন প্রকার। এক নম্বর হলো দরকারি, যারা দরকারি তাদেরকে জেলে বন্দি করো, তাদের নামে জিনার মামলা দাও, ধর্ষণের মামলা দাও, তাদের নামে ইফটিজিং এর মামলা দাও। সম্মানিত ভাইয়ের আমার, ফিরাউন আর হামান বলল, দোস্ত যারা তরকারি মার্কা আলেম এদের খবরদার ধইরো না, তুমি যতদিন ওদিকে ঠিক থাকবে এরা তোমার কিছু বলবে না। ও আলুর মধ্যেও চলে, ও পটল দিয়েও খাওয়া যায়, ও ভর্তা করেও খাওয়া যায়, সসরি করেও খাওয়া যায়, ভাইজেও খাওয়া যায়, লাউর সাথে খাওয়া যায়, ও সিম দিয়ে খাওয়া যায়, ও পটল দিয়ে খাওয়া যায়, ও বেগুন দিয়ে খাওয়া যায়। নাম কি? আর জোরে বলেন নাম কি? গোলালু। যেখানে দেবেন সেখানেই ফিট। সমাজে কিছু হুজুর আছে দেখবেন থলে ধরা, যেখানে দেবেন সেখানেই ফিট। কথা কোন ঠিক কিনা? তাহলে এক নম্বর দরকারি, দুই নম্বর তরকারি, এদিকেও যায় না ওদিকেও যায় না, যার কাছে যায় তার কাছে যায় কয় তুমি ঠিক, তুমি ঠিক, তুমি ঠিক। তিন নম্বর সরকারি। কথা কোন ঠিক কিনা? সরকারি হুজুর যারা দেখবেন যত খারাপ কাজই করুক না কেন সেইটাকে প্রতিষ্ঠিত করবার জন্য তারা বিভিন্ন কায়দায় ঘুরায়ে পেঁচায়ে ফতুয়া দিয়ার তালে থাকে। কথা কোন ঠিকই না? আমার ভাইয়েরা, তাহলে হামান বললো, দোস্ত সব আলেম ধইর না, যারা দরকারি আলেম এগুলো বন্দি করো। আজকেও তামাম দেশের মধ্যে, তামাম পৃথিবীতে, তামাম বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে যারা একটু দরকারি কথাগুলো বলে তাদেরকে এরা বন্দি করে। তাহলে আমার কাছে মনে হয়, আমার কাছে কেন যেন মনে হয় আজও ফিরাউন মিশরের জাদুঘরে রয়েছে। যদি একটু ফিরাউনের রক্ত পাওয়া যায়, ওই রক্ত সিরিঞ্চি করে আনেন আর এদের রক্ত একটু নেন, ঢাকা মেডিকেলে নিয়ে যে ডিএনএ পরীক্ষা করেন, ডিএনএ পরীক্ষা করে দেখলে দেখা যাবে ফিরাউনের রক্ত যা, এদের রক্ত তা। সম্মানিত ভাইয়ারা আমার, রাগ হচ্ছে আপনাদের, বেজার হচ্ছে আপনাদের? আমি ভাই গরম ওয়াজ করা ছাড়িয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে ওয়াজ করি, বোঝা গেছে কথা। চাচা আমার বউ বলিয়েছে যে একটু দেখে শুনিয়ে কবেন। আপনার বৌমা আজকেও বলতেছে, শোনেন সাত দিন পরে আজকে বাড়ি এসে আবার চৌগাছা যাচ্ছেন, মানে সেদিন ঝিকরগাছা বাঁকড়া মহেশপাড়া গ্রাম, ঝিকরগাছা চেনেন না আপনারা? বাঁকড়া গ্রামের নাম শোনেননি? বাঁকড়ার পাশে মহিষকুড়, মহিষকুড়, সেখানে ভাই উঠেছি বিশ ফিটি মাথায় দে দাবড়, একদিকে পুলিশ একদিকে ওরা, দে দাবড়, আর আমু ফেলি আর সেরম খুলিয়ে দিয়ে ধানের বইর মধ্যে তুই ধর আমার ধরিয়ে নে, কথা ঠিক না? এমনি এমনি কবজে নাও ধরিয়ে নিয়ে যাও, ধরিয়ে নে পারলি, গায়ে পাই আমারও কাদা লেগেছে, তোদেরও লাগাইয়ে নে, পাইল না ভাই। মনে মনে করলাম পরের বাড়ি খাওয়া জিনিসে, পরের বাড়ি তার এমনি খাওয়াই না, আল্লাহ খাওয়াই, কথা কোন ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, রাগ করছেন আপনারা? আমার বউ বলতেছে শোনেন, সেদিন ঝিকর গাছাতে দাবড় খেয়ে গেছেন ঢাকার ওই দিকে, ভালোভাবে আইয়াছেন, আজকে যাচ্ছেন সে ঝিকর গাছার পাশে চৌগাছায়, একটু দিকে শুনে বললেন। তো এখন আমি আমার বউ ডাকলাম, বললাম শোনা শোন এদিকে আয়। তো ডেকে পাশে বসে মাথার মধ্যে হাতটা ধোলাই বলতি ওখানে দিকে শুনিয়ে ওই বলে আমি আসলাম। আসার সময় হঠাৎ করে আজরাইলের সাথে দেখা, তখন কি করবানে, তখন কি দেখবানে? তো বলতে তা তো কথা ঠিকই। তা কলাম বউরে ইমান বেচতে পারবো না, তাতে আমার ঘর করলি করো, না করলি পথ মাপো। কথা এক বাবা বললাম, বলে আমি ইমান বেশি কথা কইতে পারবো না, তাতে ঘর করলি করো, না করলি পথ মাপো। তো হাইসে দিয়ে জড়াই দিয়ে কপাল একটা সুমো দিয়ে দিল। সুবহানাল্লাহ, আজকে সুমো নিয়ে আইছি, যা হ্যাঁ আমার কপালে মাঝে মাঝে সুমো দেয়, ঠোঁটে সুমো দেয়, কপালে দেয়, আমু তার সুমা দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামী স্ত্রীকে সুমা দিলে আল্লাহর আরশ খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। আবার স্ত্রী স্বামীকে সুমা দিলে আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। কিন্তু পাগলের দল স্বামী স্ত্রীর সুমো দেয় না, স্ত্রী স্বামীর দেয় না, এ বেটারা সুমো দেয় শালিরে।
হ্যাঁ, পাগল কোথাকার। সুমো কোনে দিলি সব সে জায়গা যায় না, যায় অন্য জায়গা, জেনে দিলি গুনাহ। সম্মানিত ভাইয়েরা আমার, রাগ করতেছেন আপনারা? বেজার হচ্ছেন না? আমার ভাইয়েরা, কাম টু the point, মূল আলোচনা আসা যাক। হামান বলে, দোস্ত, আলেমদেরকে জেলখানায় বন্দি করো। এগারো থেকে বিশ বছর পর্যন্ত আলেমদেরকে জেলখানায় বন্দি করলো। বলল, বন্ধু, আর কোন হক্কানে আলেম আর বাইরে নেই, সবাইরে বন্দি করে ফেলাইছি, এবার আমার কাম কি? হামান বলছে, দোস্ত, তিন নম্বর কর্মনীতি হলো তুমি এদেশে নারী আর পুরুষদের এক জায়গায় চাকরির ব্যবস্থা করিয়ে দাও, মেলা বসিয়ে দাও, আনন্দ মেলা দাও, বই মেলা দাও। বই মেলার নামে বই মেলা আছে, বইয়ের কোনো খবর নেই, আছে শুধু তিশা আর মুস্তাক। এই যুবকেরা কথা কান না খা, আঠারো বছরের তিশা সত্তর বছরের মুস্তাকের বিয়ে করিয়েছে। শুনেছেন চাচা খবর? ও বাবা, তুমি আসো কোনে? হ্যাঁ, কি কাম ঘটাইয়ে চাচা। বই মেলায় তিশা আর মুস্তাক যাইয়ে মোটামুটি কথা, বই তো কোনো খবর নেই, শুধু তিশা আর মুস্তাক নিয়ে পাগল। তিশা বলতেছে, আমার খুব ভাল লাগে, আমি আমার স্বামীরে মুস্তাক বলে ডাকি। মানে আঠারো বছর মেয়ের বয়স আর বুড়োর বয়স সত্তর বছর। কি দিয়ে কি করল, শুধু নাম ধরিয়ে না কইল ডাকি, ওর বয়স আঠারো আর কইল কি, আর না করিও বা করবে কি? এখন কি যুবক যারা, হ্যাঁ বাল শেষ। কারণ হলো মোবাইল, মোবাইল চালাইয়ে চালায় এরম চালায়, শুধু এরম চালায়, মানে ফ্রি ফায়ার চালায় চালায় মাজা চিকুন হয়ে গেছে, শরীরে কিছু নেই। শতকরা পঞ্চাশটা যুবক এখন বিয়ে করলি, একশোটা যুবক যদি বিয়ে করি পঞ্চাশটার বউ পরের তারিখই বাপের বাড়ি যার আসে না। কয় হুজুর বউ আসতেস না হুজুর, কথা কন দেখা। শোনেন, যারা যুবকের বাপ আছেন কান খাড়া করে শোনেন, আপনার ছেলের যৌবন যদি ঠিক রাখতে চান, আপনার ছেলের দেহ যদি ঠিক রাখতে চান, আপনার ছেলের যদি নিজের সতীত্ব ঠিক রাখতে চান, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলামী আন্দোলনের কর্মী বানিয়ে দেন। কেননা ইসলামী আন্দোলনের কর্মী যারা, তাদেরকে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টার হিসাব তার ঊর্ধ্বতন দায়িত্বশীলকে দেওয়া লাগে। কথা বলে ঠিকই না? ইসলামী আন্দোলনের কর্মী ব্যতি রেখে কারু যৌবন ঠিক নেই। কথা কোন ঠিকই না?
রাগ হচ্ছে না ভাই? একটু বেজার হচ্ছেন? অল্প টাকায় বিক্রি হয়ে যায় রাগ। সম্মানিত ভাইয়েরা আমার, এখন দাবন জানা আমার খুব ভালো করে কান খাড়া করে শুনবেন। এবার হামান বলছে ফিরাউন তিন নম্বর কর্মনীতি, কয় নম্বর? আরো জোরে বলেন কয় নম্বর? আনন্দ মেলা বসিয়ে দাও, চাকরি দিয়ে দাও মহিলার নারী এক জায়গায়। ফিরাউন বলছে চাকরি দিলে কি হবে, মেলা বসালে কি হবে? হামান বলছে তুমি বুঝবা না, আমি তোমারে বুঝাই দিই। মেলামেশা করবে, নারী পুরুষ এক জায়গায় থাকবে, অবৈধ মেলামেশা করবে, এতে যার সন্তান তৈরি হবে, এই যার সন্তান দিয়ে কাম ঘটবে সামনে। নওজুবিল্লাহ বলবেন না? দশ বছর, দশ বছর, এক নয় দুই নয়, একুশ থেকে তিরিশ বছর এইরকম ঘন ঘন আনন্দ মেলা দিতে লাগলো। এইরকম ঘন ঘন নারী আর পুরুষ এক জায়গায় চাকরি দিতে লাগলো। তারা সুযোগ পাইলে অবৈধ মিলামেশা করে। আর এই অবৈধ মিলামেশার মাধ্যমে বান্ন হাজার সন্তান জন্ম নিল। অবৈধ মিলামেশায় যে সন্তান জন্ম নেয় তারে কি কয়? আরো জোরে কন। ভালো ভাষায় হলো জারজ, আর খাইকি বাংলায় চাষা ভাষায় যাই দিও কথা কন না খা। বান্ন হাজার জারজ সন্তান জন্ম নিল। ফিরাউন বলতেছ হামান কি করলি, এতগুলো জারজ সন্তান, সমস্যা বাইতে যাবে না। বলতো দোস্ত এটাই তো দরকার। কয় কি দরকার? কয় ও দোস্ত বাইসে বাইসে যাদের বয়স বারো তেরো চোদ্দ বছর পনেরো বছর এরকম বাছাই করো। বাছাই করে করে বাইশ হাজার লোক রে সৈন্যর মধ্যে দেশের যারা সৈন্য হবে, যারা দেশের পুলিশ বিজিবি র্যাব হবে, বাইশ হাজার যারো সন্তান রে চাকরি দিয়ে দাও। বলছে শুধু কি সাধারণ সিভিল চাকরি? কয় না, ঊর্ধ্বতন দায়িত্বশীল বানাও, ডিসি বানাও, এসপি বানাও, সার্কেল বানাও, ওসি বানাও, ভালো ভালো মূল মূল পয়েন্টে দিয়ে দাও। কারণ এই বাইশ হাজার যারো সন্তান যদি ভালো ভালো মূল মূল জায়গায় বসানো যায়, যারো সন্তান যারা, এদের আলেমের প্রতি মহব্বত থাকবে না, আলেমদের এরা দেখতে পারবে না। যারা জারস তারাই আলেমদের গায়ে লাথি মারতে পারে, যারা যাইরো এরাই আলেমদের হাতে হ্যান্ডকাপ পরাতে পারে, ভালো মানুষ আলেমদের বন্দি করতে পারে না।
তাকবীর! ইসলামের আলো, হাদিসের আলো, বাংলাদেশের মুসলিম, নারায়ে তাকবীর!
সম্মানিত ভাইয়েরা, চৌগাছাবাসী এবার একটা সত্য কথা বলেন তো, বৈধ জিনিসই বরকত বেশি না অবৈধ জিনিসই? বৈধই বরকত বেশি না অবৈধই? বৈধই বরকত বেশি। অবৈধই বরকত আছে নাকি? সুতরাং আজকে যারা আমরা মনে করি এখান থেকে শিক্ষা টান দিয়ে বের করেন, হামান আর ফিরাউন ষড়যন্ত্র করে বাইশ হাজার যার সন্তানকে বসিয়ে দিল, আর সেই যার সন্তানেরা ছেষট্টি বছর ফিরাউনের ক্ষমতায় বসাইলো।
কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক হতে পারল না। আজকেও পৃথিবীর মসনদে যে সমস্ত জারজ সন্তানগুলো আলেমদেরকে বন্দি করে রাখছো, আলেমদের গলায় যারা দড়ি দিয়ে রেখেছো, আজ কাইলক তোমাদের ঠিকানা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। তোমরা একদিন পতন ঘটবে, তোমাদের পতন হবে, ইসলামের বিপ্লব হবে, কোরআনের বিজয় হবে, কোরআনী পার্লামেন্ট তৈরি হবে, জারজগুলো মামু বাড়ি দিল্লি যাওয়ার সুযোগ পাবে না। কথা বলে ঠিক না? সন্তানকে এদেশ থেকে বের হতে দেওয়া হবে না। প্রতিটা কথার বিচার এদেশে হবে, হবে, হবে। কথা কোন ঠিক না? কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখাই দিন।
শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখুনি। সম্মানিত ভাইয়েরা, রাগ করছেন আপনারা? সুতরাং কুত্তা বেশি দিন থাকে না, কুত্তার বাচ্চা পাঁচটা সাতটা দশটা হয়, বেশি দিন টেকে না। কথা বলেন ঠিকই না? গরুর বাচ্চা বছরে দু বছর পরে একটা হয়, গরু এত খাই ফুরাই না। কথা বলেন ঠিক না? আমরা বৈধ বাবার সন্তান, আমাদের ঠিকানা আছে, আমরা এদেশে ভেসে আসি নাই, আমরা কচুরি পানা নয়, আমরা দিল্লির নাগরিক নই, এদেশে আমাদের নাগরিকত্ব আছে। তোমরা যারা জোর করে ক্ষমতায় বসে আছো, তোমরাই অবৈধ, তোমরাই জাউরা। একদিন এদেশের মানুষ তোমাদেরকে ছুঁড়ে ফেলে দেবে, কেউ তোমাদের নাম নিতে লজ্জা পাবে। কথা কন ঠিক? জারজটা কোনোদিন টিকে থাকে না। কথা বলেন। সুতরাং এবার কিন্তু একটু শক্তি শক্তি পাচ্ছেন, এবার একটু আশা আশা হচ্ছে ভাই, হতাশা হচ্ছে না তো? এ আমার মোহাম্মদ আলী ভাই ফিরাই ফিরাই কয়, ও ভাই কি হইলিও, ও ভাই, ও ভাই কি হইলিও, ফিরাই ফিরাই রাত আড়াই দিনে তিনের মধ্যে, ও ভাই কি হইলিও, এই যে আবার চলিয়ে গেল ভাই, ও ভাই কি হইলিও। শক্তি হচ্ছে মোহাম্মদ আলী ভাই, মানে একটু বল নেন, কেবল কয় বছর চলতে, ছেষট্টি বছর ফেরাউন ক্ষমতায়, যেন তেন কথা নয়। সে ফিরাউন যেহেতু নেই, এ ফিরাউন একদিন থাকবে না ইনশাআল্লাহ। কথা বলে ঠিকই না? যা ভাইবেছো তা না, যা ভাইবেছো, আরো জোরে বলেন, যা ভাইবেছো তা না। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং আশা যেহেতু পেয়েছেন, হতাশা হারিয়ে গেছে, একটু ওয়াজ করলে বাদে আবার শুনবেন আপনারা, চলে যাবেন না তো? চলে যাবেন না তো? আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন, কোন সূরা? আর জোরে বলেন, আর জোরে বলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। ইয়াসিনের এক, দুই, তিন এবং চার, পাঁচ নম্বর আয়াতে কারিমা, এক থেকে পাঁচ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান। এই যে উঠে যাবে, ওই দুইজন উঠে যাচ্ছে, সুযোগ মতো গেছে। আহা আয় আয় আয়, যাবি যা, বুঝবি নি। হুম, যারা চলে যাচ্ছেন পেশাব পায়খানা করে আসবেন, যদি না আসেন একটা আয়াত শুনে যান। আল্লাহ বলে, ওমাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ, আমি দয়াময়, আমার কোরআন থেকে যদি কেউ চলে যায় ওই ব্যক্তির দায়িত্ব আমি আল্লাহ ছেড়ে দিই, ওই ব্যক্তি সরাসরি শয়তানের বন্ধু হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? এবার যেটা চলে যাবে শুধু দেখে রাখবেন যে চাচা চলিয়ে যাচ্ছে রে, এই শয়তানের বন্ধু হয়ে যাচ্ছে। বিনা ওজরে বিনা কারণে যদি কেউ চলে যায়, আল্লাহর কথা সে শয়তানের কি হয়? আর জোরে খান, আর জোরে খান, বন্ধ হয়ে যায়, আল্লাহর রহমত থেকে সে হারিয়ে যায়। আজকে শাবান মাসের মধ্য রজনী, আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ রাতের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবানের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, একটু আস্তে কন। দুই ব্যক্তির গুনাহ ছাড়া, দুই ব্যক্তিকে ছাড়া আল্লাহ সব ব্যক্তিকে মাফ করে দেয়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দুই ব্যক্তি কারা? আল্লাহ নবী বললেন, এক নম্বর যে মানুষ শিরক করে আল্লাহ তাকে ক্ষমা করে না, নাউজুবিল্লাহ বলবেন না। দুই নম্বর বলেন, দুই নম্বর কি বলেন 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 কি? দুই নম্বর, আবার একজন বলছে সকল কর। দুই নম্বর যে ব্যক্তি হিংসা করে, কি করে? এক নম্বর যে ব্যক্তি শিরক করে, দুই নম্বর যে ব্যক্তি হিংসা করে, এই দুই শ্রেণীর মানুষকে বাদ রেখে আমার আল্লাহ যত মাখলুক আছে সবাইকে আল্লাহ রব্বুল আলামিন আজকে ক্ষমা ঘোষণা করবে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ নবী মসজিদে নববীতে বসা, অনেকগুলো সাহাবী নিয়ে বসা। হঠাৎ করে এক মুরব্বী সাহাবী উযু করে তার দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। বিশ্বনবী মেম্বার থেকে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি কোনো জিন্দা জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবীরা বললেন, অবশ্যই দেখতে চাই। আল্লাহ নবী বললেন, তাহলে ওই সাহাবীর দিকে তাকাও, যার দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, উযু করে আসলো, ওই হলো ওই মানুষটাই হলো জিন্দা জান্নাতি মানুষ। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
পরের দিন আবার একই সময়ে বিশ্বনবী ওই ব্যক্তিকে দেখায় বললেন, সাহাবীরা জিন্দা জান্নাতি মানুষকে দেখো। তৃতীয় দিন একই ব্যক্তিকে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, আমার ওই সাহাবীর দিকে তোমরা সে দেখে নাও, জিন্দা জান্নাতি মানুষ তোমরা দেখে নাও। ওর মধ্যে সাহাবীদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই সাহাবীর কি এমন আমল আছে যে আমলের কারণে বিশ্ব নবী তাকে দুনিয়া থেকে জিন্দা জান্নাতি বললেন, আমাকে জানতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর কাছে গেলেন, সালাম দিলেন, দিয়ে বলেন, ভাই আমি আব্দুল্লাহ ইবনে ওমর আপনার বাড়িতে তিন দিন মেহমান হিসেবে থাকতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? কি হিসেবে থাকতে চাই? আমাদের যদি বলতো, সুটার উদার আমারে চাচা যদি এসে কয় যে বাসার আমি তোমার বাড়ি তিন দিন মেহমান থাকবো, বাসার কবে তুমি ইয়ার কি মারা জায়গা পাও না, তোমার বাড়ি সুটার যদি তুমি এনে মেহমান থাকবা। রাসূলুল্লাহর সাহাবী বললেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? মেনে নিলেন, চলেন আমার বাড়িতে মেহমান হবেন। এখন তো মেহমান বাড়িতে আসার আগে বিদায় দিয়ে দেয়। বাজারে দেখা হয়েছে বিয়াইয়ের সাথে, বিয়াই ওই তো বিয়াই থাক যাবেন তো নাই বাড়ি ফারে জানি, তো সামনে বার আসলে কিন্তু যাই দেবো না নে। বলে না বলে না, বাড়ি এসে বিয়াই বিয়ার বাড়ি বেড়াতো, বিয়াই চলেই তো যাবেন, আমি জানি আপনি ব্যস্ত লোক, তো সামনে বার আসলে কিন্তু থাকা লাগবেন বিয়াই। বলে না বলে না, এ বুদ্ধিবাদে আল্লাহ বোঝে না না। হ্যাঁ সম্মানিত ভাইয়ের আমার, অথচ চারটে জিনিস আল্লাহর নিয়ামত। এক নম্বর মেহমান আসা, দুই নম্বর কন্যা সন্তান হওয়া, তিন নম্বর বৃষ্টি হওয়া, চার নম্বর রোগ বালাই বেশি বেশি হওয়া। কথা কোন ঠিক কিনা? আর এই চারটি জিনিসের বেলায় আমাদের মনটা খারাপ হয়ে যায়। কারো যদি কন্যা সন্তান হয় অনেক মন বেজার করে, অথচ আল্লাহ নবী বলেন কন্যার পিতা আর আমি বিশ্ব নবী একসাথে জান্নাতে থাকবো। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজি বললেন যার তিনটা কন্যা সে হলো জান্নাতি। এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার যে দুটো আছে আমার কি হবে? নবীজি বললেন যার দুইটা কন্যা সেও জান্নাতি। সুবহানাল্লাহ কোন। আর এক সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার যে একটা, তার কি হবে? আল্লাহ নবী বললেন যার একটা কন্যা সেও জান্নাতি। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, তবে মেয়ে যদি ময়ূরীর মতো মেয়ে হয়, হ্যাঁ পলির মতো মেয়ে যদি হয়, হ্যাঁ যদি মেয়ে হয় পূর্ণিমার মতো, তাহলে বোধহয় জান্নাতি নাকি? হ্যাঁ, জাহান্নামের প্রথম কাতারে যাওয়া লাগবে তা কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইয়ের আমার, একান্ত আপনজনেরা আমার, খুব ভালো করে কান খাড়া করবেন, বলবো না থাকবে। মেহমান হিসেবে চলে গেলেন, খারাপ লাগতেছে আপনাদের? রাসূলুল্লাহর সাহাবী বাড়িতে নিয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরে শুতে দিলেন, কিন্তু উনি ঘুমান না। দেখি রসুলের এই সাহাবী গোপনে গোপনে কি আমল করে। সুবহানাল্লাহ বলবেন না? কি আমলের কি প্রতিযোগিতা ছিল, আর আমাদেরও প্রতিযোগিতা গো, কি আমলের প্রতিযোগিতা, যে কি আমল গোপনে গোপনে করে দেখি। রাত্রে টাকা দরজার কাছে যে কান লাগায়, যেই তাহাজ্জুদে গুনগুন করে কাঁদে দেখে না, দেখে নাক ডেকে ঘুমাচ্ছে। কি রে নাক ডেকে ঘুমাচ্ছে, সে তাজা জান্নাতি হয় কোন কায়দায়? মানে শেষ রাত্রি উঠবে না, তো সারা রাত ঘুমায় না, শেষ রাত্রি ওঠে না, আজান দিলে উঠে উজুকে নামাজ পড়তে যায়। নামাজ পড়িয়ে এসে তারপর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি চিন্তা করলাম সে বোধহয় রোজা থাকবে না। বলো দেখলাম সকালবেলা আমার সাথে খাতি হইয়েছে, তো রোজাও নেই, তাহাজ্জুদ পড়ে না, তো এই জিন্দা জান্নাতি হয় কোন কায়দায়, হিসেব তো মেলে না। তিন দিন পার হয়ে গেল একই অবস্থা। বাড়ির মেজবান বলতেছে, আব্দুল্লাহ ইবনে ওমর, কিছু না মনে করলে একটা কথা কি জিগাবো? বলে কি বলেন? তিন দিন আমার বাড়িতে থাকলেন, এখন তো চলে যাওয়ার কথা বলছেন, একটু কি জানতে পারি কি জন্য আমার বাড়িতে আপনি এসেছিলেন, আপনার উদ্দেশ্যটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই আপনার ব্যাপারে গত তিন দিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন, আপনি হলেন জিন্দা জান্নাতি, জিন্দা জান্নাতি, জিন্দা জান্নাতি। আমি আপনার বাড়িতে এসেছি থাকবার জন্য, খাবার জন্য নয়। ও আমার প্রিয় ভাই, আমি এসেছিলাম আপনি গোপনে গোপনে কোন স্পেশাল আমল আপনি করেন, আমি সেই আমলটা নিয়ে আমি করতে চেয়েছিলাম। সাহাবী বলে, ও ভাই আব্দুল্লাহ ইবনে ওমর, আপনি কি আমার স্পেশাল কোন আমল দেখতে পেয়েছেন? বলে না, আমার রোজা তোমার উতা, কিন্তু তুমি জিন্দা জান্নাতে, আমি তো তা হতে পারলাম না, বুঝলাম না। নবীজি কি তাহলে একটু এদিক ওদিক করলো নাকি? সাহাবী বলে, ও আব্দুল্লাহ ইবনে ওমর, এই দুনিয়ার সবচেয়ে ইনসাফপূর্ণ বিচার করতে পারে যিনি, তিনি হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আব্দুল্লাহ ইবনে ওমর, আমার বাড়তি কোনো আমল নেই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি ঠিক মতো কর্ম করি, আমি ঠিক মতো খানা পিনা করি, তবে বাড়তি একটা আমল আমার জীবনে আছে, সেটা হলো এই, আমি জীবনে কোনোদিন কারোর সাথে হিংসা করি না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? হিংসা করে লাভটা কি? আপনি যারা হিংসা করেন তারা যদি আল্লাহ চারতলার মালিক বানিয়ে দেয়, আপনি হিংসা করে কি ঠেকাতে পারবেন? পারবেন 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 না। সুতরাং হিংসা করা, হিংসা হলো সমস্ত গুনাহকে পুড়ায় ছাই করে দেয়। কথা কোন ঠিক না। সম্মানিত ভাইয়ের আমার, নিসফ নিসফ মিন শাবান, এটা শাবানের মধ্য রজনী। আজকের রাত আল্লাহর ক্ষমা আছে। আখেরি মোনাজাতে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যাব। রাজি আছেন আপনারা? কেউ খালি হাতে বাড়ি যাবেন না। আজকের রাত জীবনে পেতেও পারি নাও পারি, কথা বলেন ঠিক কি না? সম্মানিত আপনজন আমার, আমার আত্মার আত্মীয় বৃন্দ, আমি আপনাদের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। ইয়াসিন নাজিল হয়েছিল যেই জায়গা, জায়গাটার নাম হলো শিয়াবে আবু তালিব। নবীজি তখন জেলখানায়, কোন জায়গায়? আর জোরে কোন, আর জোরে কোন। তাহলে নবীজু জেল খাইতেছে, চাচা খাইতেছে, হ্যাঁ।